এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। স্কুলে আশ্রয় নিয়েও রক্ষা পাচ্ছে না বাস্তুচ্যুতরা, ইসরায়েলি বর্বর হামলায় নিহত পনেরো। দাঁত ভাঙা জবাব দিয়েছে পাকিস্তান শেহবাজের দাবি। ইয়েমেনের বিমানবন্দরে ইসরায়েলি হামলায় ছয়টি বিমান ধ্বংস। পাকিস্তানে ভারতের হামলা সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে তুরস্ক। আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পানি প্রবাহ বন্ধের ঘোষণা মোদির। পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। ভারতের সঙ্গে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। ভারত যদি উত্তেজনা বাড়াতেই থাকে তাহলে এই সংঘাত পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। বুধবার জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। খাজা আসিফ বলেন, যদি তারা ভারত এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেয় এবং যদি এমন বিপদ দেখা দেয় সেখানে অচল অবস্থা তৈরি হয়, তাহলে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। তিনি আরও বলেন, যদি তারা ভারত এই বিষয়টিকে আরও বাড়িয়ে তোলে, তাতে যদি এমন কোনো যুদ্ধের সম্ভাবনা দেখা দেয় সেখানে উভয় পক্ষের মধ্যে পারমাণবিক বিকল্প ব্যবহারের ইঙ্গিত থাকে, তাহলে তার দায়ভার ভারতের উপর বর্তাবে। পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার জেরে মঙ্গলবার দিবাগত গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তানে নিয়ন্ত্রিত কাশ্মীরে নয় স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত সত্তর সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। তবে পাকিস্তান এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে ছাব্বিশ জন নিহত হয়েছে এবং এরা সবাই বেসামরিক নাগরিক। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে হামলায় অংশ নেওয়া পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এগুলোর মধ্যে তিনটি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান রয়েছে। স্কুলে আশ্রয় নিয়ে রক্ষা পাচ্ছে না বাস্তুচ্যুত, ইসরায়েলি বর্বর হামলায় নিহত পনেরো। গাজায় উত্তরে বাস্তুচ্যুত পরিবারের আবাসস্থলে অবস্থিত জাতিসংঘের একটি স্কুলে বুধবার সাত মে ইসরায়েলি হামলায় পনেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি বাহিনী রাফায় বাড়িঘর ও ভবনগুলো ধ্বংস অব্যাহত রেখেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী চিকিৎসকরা জানিয়েছেন, গাজা শহরের উপকণ্ঠে তুফাহের কারামা স্কুল লক্ষ্য করে দুটি হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম জানিয়েছে, নিহতদের মধ্যে স্থানীয় সাংবাদিক নূর আব্দুও রয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গতকাল মঙ্গলবার গাজার মধ্য অঞ্চলে বুরেইজ ক্যাম্পে বাস্তুচ্যুতদের আবাসস্থল আরেকটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে তেত্রিশ জন নিহত হয়েছে। দখলদার বাহিনীর ভয়াবহ তাণ্ডবের ফলে স্কুলের শ্রেণীকক্ষ ভেঙে যায় এবং আসবাবপত্র ধ্বংস হয়ে যায়। এর ফলে স্কুল ক্যাম্পাসে একটি বড় গর্তের সৃষ্টি হয়।
প্রত্যক্ষদর্শী আলী আল শাকরা বলেন, যা ঘটেছে তা ভূমিকম্প। ইসরায়েলি দখলদারিত্ব শিশুদের আবাসস্থল একটি স্কুলে আঘাত করেছে। তারা শিশু, তিনি বলেন, স্কুলটিতে তিনশো পরিবার বাস করত। তিনি বলেছেন, এই যে ভবনটা, এটা মাটিতে মিশে গিয়েছে। আমরা গ্যাস সিলিন্ডার, আটার ব্যাগ, কেজি ভাত অথবা তুকিয়ার সামাজিক রান্নাঘর থেকে কোনো পাওয়া খাবার খুঁজে পাচ্ছি না। স্রষ্টাকে ধন্যবাদ, আমাদের পতনের কাপড়গুলোই বাকি আছে। দাঁত ভাঙা জবাব দিয়েছে পাকিস্তান, শেহবাজের দাবি। ভারতের প্রতিরক্ষা বাহিনী পাকিস্তানের অভ্যন্তরে অপারেশন সিঁদুর নামে যে জটিকা অভিযান চালিয়েছে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুধবার পাকিস্তানের জাতীয় সংসদে এক ভাষণে প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, রাতের আধারে ভারত পাকিস্তানের ভেতরে ঢুকে বড় ধরনের নাশকতা ঘটানোর উদ্দেশ্যে হামলা চালিয়েছে। অতীতেও তারা এ ধরনের হামলা চালিয়েছে, তবে বরাবরের মতো এবারও আল্লাহর কৃপা, জাতির সমর্থন ও দোয়ায় আমাদের সশস্ত্র বাহিনীর শক্ত প্রতিরোধ গড়েছি এবং দাঁত ভাঙা জবাব দিয়েছি। তিনি আরও বলেন, পাকিস্তানের এ দৃঢ় জবাব শক্ত পক্ষকে বিশৃঙ্খল করে দিয়েছে। পরমাণু শক্তিধর হিসেবে আমাদের শক্তি, শৌর্য ও সামর্থ্যের প্রমাণ আবারও মিলেছে। আমাদের সেনাবাহিনী ইস্পাত কঠিন ইস্যুতে সজ্জিত। গত বাইশে এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ে। ইয়েমেনের বিমানবন্দরে ইসরায়েলি হামলায় ছয়টি বিমান ধ্বংস। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে মঙ্গলবার ছয় মে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় কমপক্ষে ছয়টি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতি নিয়ন্ত্রিত অঞ্চলটির বিমানবন্দরে মহাপরিচালক খালেদ আল সায়েফ এ তথ্য জানিয়েছেন। তিনি আল মাসিরাও টিভি চ্যানেলকে বলেন, শত্রুরা আক্রমণ করে ছয়টি বিমান সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে, যার মধ্যে তিনটি ইয়েমেনি যার মধ্যে তিনটি ইয়েমেনি বিমান ছিল। এই কর্মকর্তার মতে ইয়েমেনিরা এয়ারওয়েজ তিনটি বিমান হারিয়েছে। এই এয়ারওয়েজের কেবল একটি বিমান অবশিষ্ট রয়েছে। বার্তা সংস্থা তাসের মতে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে হুতিদের মিসাইল হামলার পর ইসরায়েলি বাহিনী ইয়েমেনের উপর বড় আকারের হামলা শুরু করে। সানা আন্তর্জাতিক বিমানবন্দর ছিল হামলার প্রাথমিক লক্ষ্যবস্তু। আল ইয়েমেন টিভি চ্যানেলের মতে বিমানবন্দরের প্রধান যাত্রী টার্মিনাল এবং সমস্ত প্রযুক্তিগত ক্ষেত্র সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ইয়েমেনের রাজধানী অঞ্চলের বেশ কয়েকটি বৈদ্যুতিক কেন্দ্র এবং আমরান প্রদেশের একটি সিমেন্ট কারখানাতেও গোলাবর্ষণ করা হয়েছে। পাকিস্তানে ভারতের হামলা সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে তুরস্ক। পাকিস্তানে ভারতের হামলা সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে বলে মন্তব্য করেছে তুরস্ক।
সামাজিক মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা তুরস্ক, পাকিস্তান ও ভারতের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং তারা এর উপর নজর রাখছেন। আমরা বেসামরিক ব্যক্তি ও স্থাপনার উপর যে কোনো উস্কানিমূলক পদক্ষেপ ও হামলা নিন্দা জানিয়েছি, ওই বিবৃতিতে বলা হয়। বিবৃতিতে আরও বলা হয়, আমরা আশা করি উত্তেজনা কমাতে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। তুরস্ক বিবৃতিতে বলে, পেহেলগাঁওয়ের ঘটনার তদন্তের জন্য পাকিস্তান যে দাবি জানিয়েছে আঙ্কারা সেটি সমর্থন করে, সূত্র আল জাজিরা। আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পানি প্রবাহ বন্ধের ঘোষণা মোদির। আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পানি প্রবাহ বন্ধের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার মোদী বলেছেন, এখন থেকে ভারতের পানি ভারতের স্বার্থে প্রভাবিত হবে। এটি ভারতের স্বার্থে সংরক্ষণ করা হবে এবং ভারতের অগ্রগতির জন্য ব্যবহার করা হবে। মোদী পানি বন্টনের বিষয়ে পাকিস্তানের কথা বিশেষভাবে উল্লেখ করেননি, তবে তার এই মন্তব্য ভারত তার প্রতিবেশীর সাথে পঁয়ষট্টি বছরের পুরনো পানি বন্টন চুক্তি স্থগিত করার প্রায় দুই সপ্তাহ পরে এলো। গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের চরম অবনতি ঘটিয়েছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ এনেছে, তবে এই অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেছে ইসলামাবাদ। ওই ঘটনার জেরে সে সময় ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। এরপর মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে অন্তত সত্তর সন্ত্রাসী এই হামলায় নিহত হয়েছে বলে দাবি ভারতের। তবে পাকিস্তান এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে, ছাব্বিশ জন নিহত হয়েছে এবং তারা সবাই বেসামরিক নাগরিক। ভারত থেকে বেশ কয়েকটি নদী পাকিস্তানে প্রভাবিত হয়েছে। এই নদীগুলোর বদলিতে পাকিস্তানের প্রায় আশি শতাংশ কৃষি জমিতে পানি সরবরাহ করা হয়। উনিশশো ষাট সালে সিন্ধু পানি চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু অববাহিকার ছয়টি নদীর পানি বন্টন নিয়ন্ত্রণ করে নয়াদিল্লি। পাকিস্তানি নেতারা সতর্ক করে দিয়ে বলেছিলেন, পানি প্রবাহ বন্ধ করার যে কোনো প্রচেষ্টা যুদ্ধের শামিল। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার জের ধরে পাকিস্তানের অভ্যন্তরে মিসাইল হামলা চালিয়েছে ভারত। পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। এতে করে দুই পারমাণবিক